কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এই বড়টা?
আশা করি আমরা 3.5-4 হলে ছেড়ে দেবো।
ভাই 25 মনের একটা আইডিয়া দিতে আছে, 25 মন আসবে? আচ্ছা আচ্ছা। তো দর্শক গরুটা কিন্তু 25 মনের একটা টার্গেট দিছে ভাই, বিশাল দেহ। ইতিমধ্যে কিন্তু অনেক মানুষজন ভিড়ে গেছে, দেখছে। ভাই লালন পালন করছে, 25 মনের একটা আইডিয়া দিতে আছে। তারপরে আপনারা সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বালিয়াপাড়া গরুর হাট থেকে। এই হাটটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। কুষ্টিয়া জেলায় একটি ঐতিহ্যবাহী এবং বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার করে। তো কুরবানির আগে আজকে কিন্তু শেষ হাট, আজকে কিন্তু পুরাই জমজমাট জমকালো একবারে বালিয়াপাড়া হাট। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে গরুর দরদাম জানাবো, কুরবানি উপযোগী যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। তবে যে পরিমাণ গরু আজকে এসেছে ওই পরিমাণ কিন্তু কাস্টমার বা বেচা কেনা সেভাবে কিন্তু হচ্ছে না, যা দেখছি আমরা হাটে এসে। তবে যে গরুগুলো এসেছে সব কিন্তু বাছাই করা বড় বড় ভালো ভালো কিন্তু গরু এসেছে, সব সুটাম দেহের এক কথায়। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদামে বেচাকেনা করছে বা কেমন হলে বেচাকেনা করবে তারা, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম, এই গরমের ভিতরে কিন্তু একটু কম দামেই কিন্তু বেচাকেনা করার চেষ্টা করতে আছে ব্যাপারী ভাইরা, আর ক্রেতাও কিন্তু একটু কম দামেই নেওয়ার চেষ্টা করতে আছে। সব মিলায় কিন্তু খুব ভালোই যাচ্ছে হাট, তবে বেচাকেনা একটু খারাপ। তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দাম হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। বালিয়াপাড়া হাটে কিন্তু বেশ বড় বড় সুটাম দেহের কিন্তু গরু আসছে। তো এখানে খুব সুন্দর একটি অষ্টাল হাতির মতো একটি গরু দেখছি, ভাই বাতাস করতে আছে, বিশাল বড়, সাদা ধবধবে একদম। তো এই গরুটার একটু দরদাম জানাবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই যে বাতাস করতে আছেন, নিজে তো ঘামতে আছেন, গরুকে বাতাস করছেন, এই অনুভূতিটা কিরকম লাগছে ভাই আপনার কাছে?
বেচতে পারলে তো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো মনে হয় প্রচুর গরু আমদানি হবে। আজকে তো মনে হয় শেষ হাট না ভাই বালিয়াপাড়া হাট?
এখানে শেষ।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই আপনার বাসার লালন পালন করা নাকি না?
হ্যাঁ, বাসা লালন পালন করা।
কত বছর যাবত লালন পালন করলেন?
3.5 বছর।
3.5 বছর। দর্শক একটা গৃহস্থ গরু কিন্তু এটা, বিশাল বড়। আমি একটু ফুল গরুটা আপনাদেরকে দেখাই, অষ্টাল গরু, একদম হাতির মতো কিন্তু, বেশ সুন্দর। ভাই ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
25 মণ।
25 মণ।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন বা কেমন চাওয়া দাম হতে পারে?
দাম চাচ্ছি 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো দাম দর করা যাবে।
হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01987946304।
আচ্ছা দর্শক, বালিয়াপাড়া হাটে কিন্তু ভাই বিশাল বড় একটি গরু নিয়ে এসেছে আজকে। তো 25 মণ কিন্তু একটা আইডিয়া দিতে আছে, বিশাল দেহ। ইতিমধ্যে কিন্তু অনেক মানুষজন দেখছে। মামা কিরকম লাগছে বড় গরু দেখে? ভাল লাগছে দেখে? হ্যাঁ ভাই 25 মনের একটা আইডিয়া দিতে আছে, 25 মণ আসবে?
হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক গরুটা কিন্তু 25 মনের একটা টার্গেট দিছে ভাই, বিশাল দেহ। ইতিমধ্যে কিন্তু অনেক মানুষজন ভিড়ে গেছে, দেখছে। ভাই পাখা দিয়ে বাতাস করছে, খুব সুন্দর লাগছে। গৃহস্থ গরু কিন্তু এটা। এটা হচ্ছে আপনার 13.5 লক্ষ টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই চাইলে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরুটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা বালিয়াপাড়া হাট ঘুরবো এবং সুন্দর সুন্দর সুটাম দেহের বড় বড় গরুর দরদাম জানাবো। আর আজকে কিন্তু এই হাটটা আজকেই শেষ, কারণ ভিতরে কিন্তু আর কোনো হাট নাই। বিশাল বড় একটি হাট, এখানে কিন্তু বেশ সুটাম দেহের বেশ কিছু বড় বড় গরু দেখছি। ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দাম দর চলছে মনে হয় নাকি? আচ্ছা দর্শক, আজকে কিন্তু সব কিন্তু মাথা নষ্ট করা কিন্তু সব গরু নিয়ে এসেছে, আনছে ব্যাপারী ভাইরা। তো হাট কিন্তু এখনো সেভাবে আর কি জমজমাট হয়নি, গরু ঢুকতে আছে, হয়তো বা বেচা কেনা শুরু হবে। বেচা কেনা কিন্তু এখনো শুরু হয়নি, সব বড় বড় সাইজের গরুগুলো কিন্তু নিয়ে আনছে ব্যাপারী ভাইরা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মামা গরু কয়টা আনছেন আজকে?
আমরা 40টা,
40টা। আচ্ছা, এই যে তো দেখছি সব বড় বড় একদম গরু না? আচ্ছা, এটা দাঁতে কয়টা মামা? এই বড়টা দাঁতে 4টা।
এটা 4টে,
আচ্ছা দর্শক, বিশাল কিন্তু পাহাড়ের মতো কিন্তু একটি গরু বালিয়াপাড়া হাটে নিয়ে এসে প্রায় 40টা গরু কিন্তু নিয়ে এসে। আপনারা যদি চান মামার সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি দরে গরু নিতে পারবেন। মামা এটার ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
এটা ওজন আছে 12 মণ।
12 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 12 মণ কিন্তু আসতে পারে। অবশ্যই মামার কিন্তু নাম্বার দেওয়া থাকবে। মামারা কিন্তু সব বড় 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 গরু কিন্তু নিয়ে এসে আজকে বা নিয়ে আসে প্রতি হাটে। মামা কেমন চাচ্ছেন এটার দাম?
এই গরুটার দাম 3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে না মামা? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
01726 1895 06।
01726 189507। আচ্ছা দর্শক, আপনারা যদি মামার কাছ থেকে যদি বড় বড় গরু নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে কিন্তু বালিয়াপাড়া হাট থেকে কিন্তু বড় বড় গরুগুলা কালেকশন করতে পারেন। এই হাটে মনে হয় যে কুষ্টিয়া জেলা বলেন, চুয়াডাঙ্গা জেলা বলেন, সব হাটের গরু কিন্তু এই হাটে নিয়ে আসে। সব বড় বড় সাইজের গরু। এই যে দেখুন, এক একটা খুব সুন্দর সুন্দর কিন্তু বড় বড় আনকমন আনকমন গরু কিন্তু নিয়ে আছে ভাইয়েরা। খুব সুন্দর সুন্দর কিন্তু ভালো লাগতে আছে। যেহেতু বালিয়াপাড়া হাটটা কিন্তু আজকেই শেষ হাট, সেক্ষেত্রে গরুও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ভালো আসতে আছে। দর্শক খুব ভালো একটি গরু দেখছি কিন্তু ভাই লাড়াচাড়া করতেছে। ভাই এটা আপনাদের? দাঁতে কয়টা হয়েছে ভাই? দুই দাঁত। আরে বাপরে, বিশাল বড় তো, এখনো তো বয়স পড়ে আছে। দর্শক দাঁতে কিন্তু দুইটা, বিশাল দেহ, সুন্দর কিন্তু গরুটি। ভাই কেমন চাচ্ছেন দাম?
দাম না বেচা দাম ভাই?
চা দাম 330।
দাম 330,
আর বেচা কিনা কেমন হলে করবেন আনুমানিক?
320, 300-র উপরে।
300-র উপরেই থাকতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
গোস্ত হবে ভাই 10.5 মণ।
7.5, 10, সরি দর্শক 10.5 মনে কিন্তু একটা টার্গেট দিতে আছে। বিশাল বড় গরুটি কিন্তু 3 লক্ষ টাকার উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। বালিয়াপাড়া হাটে নিয়ে এসেছে একটি শাহিওয়াল গরু। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
019
09,
যেটা অন আছে সেইটা।
যেটা আছে মানে আপনাকে যেটাতে ফোন করলে যেতে পায়।
019 20 23 33 46।
09 20 23 33 46। দর্শক গরুটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কথাবার্তা বলে কিন্তু সংগ্রহ করতে পারেন। বালিয়াপাড়া হাটে নিয়ে এসেছে আজকে। বিশাল বড় বড় কিন্তু গরু আনছে ব্যাপারী ভাইরা। বেচা কিনা এখনো শুরু হয়নি সেভাবে, হয়তো বা শুরু হবে। ভাই একটাই আনছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক তো চলুন আমরা একটু আরো বেশ কিছু বড় বড় গরুর দরদাম জানাবো আমরা আপনাদেরকে। যে দেখুন সুটাম দেহের বড় বড় গরু কিন্তু ঢুকছে, পাগল গরুও ঢুকতে আছে। এদিকে কিন্তু বেশ ভালো একটি গরু দেখছি। চাচা এটা কার জানেন না? আচ্ছা দর্শক হয়তোবা সাইড সুইডে আছে, সাইড সুইডে আছে, আমরা দামটা জানাতে পারলাম না। তবে 1,80,000 বা 90,000-এর ভিতরে হবে এই গরুটা। দর্শক সুটাম দেহের বেশ কোয়ালিটিফুল কিন্তু গরু নিয়ে আইতে আছে ব্যাপারী ভাইরা। মামা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
একটা করে আনছি, একটা করে।
একটাই। এটা কি বাড়ির নাকি না? কতদিন যাবত পুষলেন এটা?
9 মাস করছি।
9 মাস। আচ্ছা আচ্ছা দর্শক মামার কিন্তু গৃহস্থর একটি গরু 9 মাস পুষছে, পুষে কিন্তু এই বালিয়াপাড়া হাটে নিয়ে এসেছে আজকে। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি হচ্ছে 3,70,000।
3,70,000। দর্শক 3,70,000 টাকা চা দাম। ওজন কেমন আইতে পারে?
10 থেকে 9 থেকে 10 মন।
9-10 মণ। এর ভিতরে আসবে না কম আসবে?
তো উপরে যাবে, নিচে আসবে না।
উপরে যাবে? শাহিওয়াল তো না?
তাই বলো।
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল কিন্তু শাহিওয়ালের রাজ্য, বড় গরুর রাজ্য বললেও চলে কিন্তু এই বালিয়াপাড়া হাট কুষ্টিয়া জেলার ভিতরে ঐতিহ্যবাহী এবং বিখ্যাত একটি হাট। তো আজকে কিন্তু প্রচুর গরু আমদানি হইতে আছে। হাট কি আজকে শেষ?
আজকে এই হাট শেষ, এই হাট আজকে শেষ।
এই হাট শেষ, এরপর তার অন্যান্য হাট আছে।
হ্যাঁ, অন্যান্য হাট আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুর দাম আজকে কেমন যাবে কি মনে হচ্ছে?
গরুর দাম বাজার কম, গরু
বাজার কম যাইতে আছে না? এখনো তো বেচা কেনা শুরু হয়নি, দেখেন শেষ পর্যন্ত কি হয়।
বেচা কেনা শুরু হয়নি।
দর্শক ইতিমধ্যে কিন্তু আমরা বুঝতে পারলাম যে বড় গরুগুলা, বড় গরুর বাজার কিন্তু কম দেখা যায়, ছোট গরু গুলা একটু দাম বেশি দামি বেচা কেনা হচ্ছে, তবে এখনো কিন্তু সেভাবে চালু হয়নি। এগুলা কার মামা, আপনার নাকি? কত যাচ্ছেন এটার দাম?
এর দাম চাচ্ছে 1,70,000,
170। আচ্ছা দর্শক 1,70,000 টাকা। 1 লাখ না 2 লাখ?
2 লাখ।
2,70,000 টাকা। ওইটা কখন? আচ্ছা যদি 1 লাখ, তাতে কয়টা হয়েছে?
তাতে 6টা একই না?
ও 4টে 6টা এক।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে মামা এটা?
ওজন এই 7 মণ আসবে।
7 মণ। আচ্ছা দর্শক, 7 মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে। 2,70,000 টাকা চাওয়া দাম। বেচা কিনা কেমন করার ইচ্ছা আছে মামা? বাজার তো জমজমাট হচ্ছে।
বেচা কিনা তো 2 লাখ হলে বেশি।
200? আচ্ছা দেখেন শেষ পর্যন্ত আল্লাহর রহমতে কি হয়। আচ্ছা দর্শক, 2 লক্ষ টাকা হলে কিন্তু মামা ছেড়ে দিবে। খুব সুন্দর একটি গরু কিন্তু, মাংস প্রায় 7.5 মণ 7 মণ এরকম একটা টার্গেট দিতে আছে, তবে ওখানে কিন্তু 1 মণ কমাইতে হবে আপনাদের। দর্শক, এখানে কিন্তু সুটাম দেহের বেশ কিছু গরু দেখছি আমরা। ব্যাপারী ভাইরা আজকে নিয়ে এসে বালিয়াপাড়া হাটে খুব সুন্দর সুন্দর কিন্তু চুটালা চুটালা গরু দেখছি। এবং ইতিমধ্যে কিন্তু এই যে এক ব্যাপারী ভাই কিন্তু হয়তো বা গরু দেখছে, দাম দর হয়তো বা করছে। আমরা একটু দাম জানানোর চেষ্টা করবো এগুলার আপনাদের। বন্ধুরা, এখানে কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি ফুল দুটা গরু বাঁধা আছে আমরা দেখছি বালিয়াপাড়া হাটে। বেশ সুটাম দেহের কিন্তু কোরবানির কেন্দ্র করে আজকে নিয়ে এসে এই বালিয়াপাড়া হাটে, বিশাল দেহ। তো এই দুটা গরু আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। যারা এই সমস্ত বড় গরু নিতে চান এই বালিয়াপাড়া হাটে আসলে কিন্তু বড় বড় গরু পাবেন। তবে আজকে কিন্তু কুরবানির হাটটাই আজকে শেষ হাট, এই বালিয়াপাড়া হাট। তো এই যে দেখুন, ইতিমধ্যে কিন্তু হয়তোবা দাম দর চলছে। মামা এই দুটো আপনি? আচ্ছা, দুইটা কি জোড়া নাকি মামা?
একই জোড়া।
একই জোড়া। কত যাচ্ছেন জোড়ার?
900।
4.5 করে। ওজন কেমন আসতে পারে মামা দুইটার?
তা তো বলতে পারলাম না।
মানে সৌন্দর্যের উপরে নাকি?
অবশ্য।
আচ্ছা দর্শক, 950 চাওয়া দাম।
আচ্ছা,
দাম দর করার কিন্তু সুযোগ আছে, এই দামের ভিতরে দাম দর করে আপনাদেরকে নিতে হবে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
01724532077।
আচ্ছা দর্শক, দুইটা গরু কিন্তু আপনার 950 চাওয়া দাম। আপনারা চাইলে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। বালিয়াপাড়া হাটে নিয়ে এসে বিশাল বড় বড় সাইজের কিন্তু দুইটা গরু। আসলে গরু যেটা দেখি ওটাই ভালো লাগতে আছে, বিশাল চুটালা, মাংসে ভর্তি, হাতির মতো কিন্তু আজকে একটা গরু নিয়ে এসে ব্যাপারী ভাইরা। বেচা কেনাও চলছে সেভাবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু আছে, এই গরুটাও একটু দরদাম জানানোর চেষ্টা করবো। চাচা এটা কার? চাচা, এটা ও গরু লাগে। আচ্ছা দর্শক, এই গরুর হয়তোবা লোক হয়তোবা সাইড সুইডা আছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি গরু কিন্তু, তবে দেখা যাচ্ছে 2 লক্ষ টাকার উপরেই হয়তোবা চা দাম থাকবে। দর্শক, ইতিমধ্যে কিন্তু বেচা কেনা হয়তোবা শুরু হয়ে গেছে, যে এদিকে গরু দেখছে, দাম দর চলছে, দেখি আমরা হয় নাকি। বন্ধুরা, বালিয়াপাড়া হাটে কিন্তু কালো, বিশাল কালো কুচকুচে কিন্তু সুটাম দেহের একটি গরু দেখছি, নিয়ে এসে আজকে হাটে।
ভাই এটা কি বাড়ির গরু নাকি?
হ্যাঁ, এটা বাড়ি বাড়ি।
আচ্ছা, কত যাচ্ছেন মামা দাম?
দাম চাচ্ছি 4 লাখ।
4 লাখ। কয় বছর লালন পালন করলেন?
3 বছর পোষা আছে।
3 বছর। ওজন কেমন আসতে পারে এখন?
ওজন এখন আপনার সব মিলে মনে হয় 25 ওজন আসতে পারে।
25 মণ। আচ্ছা আচ্ছা।
সব মিলে
দর্শক বিশাল দেহ, গৃহস্থ গরু। আসলে গৃহস্থ গরু কিন্তু আজকে ভালোই এসেছে আজকে বালিয়াপাড়া হাটে। বিশাল বড় বড় সাইজে, 3 বছর লালন পালন করছে, 25 মনের একটা আইডিয়া দিতে আছে। তারপরে আপনারা সরজমিনে দেখে শুনে দাম দর করে গরুটা নিতে পারবেন। মামা কেমন হলে এটা বেচা কিনা করা যাবে? কেমন হলে বেচা কিনা করবেন আজকে?
আশা তো আছে 3.5।
3.5। আচ্ছা আচ্ছা, কেবলই তো মনে হয় ঢুকলেন, এখন তো মনে হয় দাম পাননি নাকি?
পাইছি, দাম পাইছি।
পাইছেন দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পর্যন্ত উঠছে।
3 পর্যন্ত উঠে।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
01914 01914 54 26 45।
আচ্ছা দর্শক, আপনাদের যদি ভালো লাগে গরুটা, জানি না ভিডিওতে কেমন দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকলো, নাম্বারে যোগাযোগ করে বালিয়াপাড়া হাটে আইসা অথবা সরাসরি বাসা থেকেও কিন্তু গরুটা সংগ্রহ করতে পারবেন যদি থাকে। আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো কিছু করার নাই। তো এই যে দেখুন বিশাল বড় কিন্তু সুন্দর একটি গরু। তো এই যে দেখুন আরও কিন্তু মারা গরু ঢুকতে আছে, খালি কালো কুচকুচে মারা গরু ঢুকতে আছে। এই যে খালি ঢুকছে, বড় বড় গরু কিন্তু ঢুকতে আছে। দর্শক এদিকে মনে হয়েছে যে থাবা থাবি মনে হয় চলছে নাকি। খুব বড় সুন্দর কিন্তু তিনটা গরু। এগুলো বিক্রি হয়ে গেল নাকি ভাই? বিক্রি হয়ে গেছে?
না ভাই, না, দাম দর চলছে, পথ না বেশি
চলছে দাম দর? আচ্ছা, তিনটা একসাথে নাকি?
না।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম চাচা?
এই যে এনার গরু, এনার
কেমন চাচ্ছিলেন এটার দাম?
2.5 লাখ টাকা।
250। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত চাচা? দাম কেমন পাইলেন? দামে দামে হয়েছে?
দাম কবল আলাম এখনো দাম।
কেবলই আসলেন? আচ্ছা আচ্ছা, 250 চাওয়া নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। সুন্দর একটি প্রিন্টের গরু বালিয়াপাড়া হাটে নিয়ে এসেছে আজকে চাচা। খুব সুন্দর। আসলে এই পাশেও যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর। আজকে যে গরু দেখি ওটাই শুধু খালি ভালো লাগে এই বালিয়াপাড়া হাটে। মামা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
একটা
এটাই বাড়ির নাকি মামা?
বাড়ির
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম এটার?
3 লক্ষ দাম চাচ্ছে।
300। আচ্ছা আচ্ছা দর্শক, 3 লক্ষ টাকা চা দাম। খুব সুন্দর কিন্তু কালারটা দেখেন মাশাল্লাহ, শাহিওয়াল। ওজন কেমন আসতে পারে মামা
ওজন কেমন আসবে?
আনুমানিক?
7-8 মণ আসবে নি।
7-8 মণ আসবে না? আচ্ছা আচ্ছা, কেমন কি হলে ছাড়ার আশা আছে এই গরুটা? বেচা কেনা কেমন হলে করবেন?
250 হলে ছাড়বে,
মানে 250-র আশা আছে, এর ভিতরে বাজার অনুযায়ী যেটা আর কি হয় শেষ পর্যন্ত।
যেটা হয়।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01713909524।
আচ্ছা আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু কিন্তু দেখছি আমরা বালিয়াপাড়া হাটে। আপনারা যদি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকলো। দেখা যাচ্ছে 250 হলেই কিন্তু মামা হ্যাঁ বেচা কিনা করবে এই গরুটা। অবশ্যই কিন্তু খুব সুন্দর ফুল ফ্রেশ একবারে বাছাইকৃত গরু।
দর্শক, এখানে কিন্তু বেশ কিছু সুটাম দেহের বড় বড় সাইজের গরু দেখছি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা নিয়ে এসেছেন মামা আজকে?
আমি গরু নিয়ে আসছি 60টা, সব এখানেই আছে।
7টা। এখানেই তো বান্ধা আছে না? আচ্ছা, সব তো দেখছি বড় বড় সুটাম দেহের একদম। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে মামা এই বড়টা?
এটা 4 দাঁত হয়েছে।
দাঁতে 4টা, শাহিওয়াল না?
এটা সাইওয়াল জাতের গরু আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
এটা 4.5 লক্ষ টাকা যাচ্ছে।
450।
জি,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে মামা এই বড়টার?
ওজন এটা 14 মণ মতন আসবে।
14 মনের মতো আসবে নাকি? আচ্ছা, তারপরে এই যে এটা, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 4 লক্ষ টাকা।
4 লক্ষ। মানে এই রেঞ্জের ভিতরে মনে হয় মোটামুটি সব গরু আজকে নাকি?
জি জি, এরা এই ধরনের গরু আমরা রাখছি এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এই বড়টা?
আশা করি আমরা 3.5-4 হলে ছেড়ে দেবো।
3.5-4 এরকম আশা আছে নাকি?
3.5-4 হলে ছাড়বো।
আচ্ছা, তারপরে এ পাশে যে একটা অস্টাল গরু দেখছি আমরা, বিশাল বড় ফিজিয়ান, মাশাআল্লাহ খুব সুন্দর। মামা এদিকে লম্বায় কয় ফিট আছে? এদিকে লম্বায় মাপা আছে নাকি?
লম্বাই মাপা না, এই হ্যালো একটা আইডিয়া আছে 14 ফিট 15 ফিট হবে।
14 ফিট আছে না? আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটা ওজন 18 থেকে 20 মণ হবে।
18 থেকে 20 মণ, বিশাল বড় গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা 6 লক্ষ টাকা স্যার।
600। আচ্ছা আচ্ছা, দর্শক বিশাল বড় বড় গরু কিন্তু আজকে নিয়ে এসেছে মামা। এটা হলো আপনার 6 লক্ষ টাকা চা দাম, বালিয়াপাড়া হাটে নিয়ে এসে। মামা বেচা কিনা কেমন হলে করা যাবে এটা?
এটা 4 হলে আমরা বিক্রি করে দেবো।
4 হলে নাকি? একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01726 18 90 62।
আচ্ছা দর্শক, গরু কিন্তু আছে মোটামুটি ভালোই বড় বড় গরু আছে। আপনারা যদি বড় গরুগুলা সংগ্রহ করতে চান মামার কাছ থেকে, যে এগুলা কিন্তু সবই মামার গরু, অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, নাম্বারে কথাবার্তা বলে দাম দর করে, যেগুলো চা দাম, দাম দর করে কিন্তু আপনারা গরুগুলা সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর সুটাম দেহের বড় বড় কুরবানি উপযোগী, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর এই গরুগুলা কিন্তু আজকে নিয়ে এসেছে এই বালিয়াপাড়া হাটে। তো আজকে আমরা এই হাট ঘুরবো এবং আপনাদেরকে সুন্দর সুন্দর যে সমস্ত গরুগুলো আছে, বড় বড় গরুগুলা কুরবানি উপযোগী, এই গরুগুলা দরদাম জানানোর চেষ্টা করব। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, গরু কয়টা আনছেন মামা আজকে?
গরু 5টা নিয়ে আছে।
5টা এখানেই আছে নাকি?
হ্যাঁ, এইগুলো সব
এই সবই? আচ্ছা, তো সব মিলে বাজার কেমন যাচ্ছে?
বাজার মাশাআল্লাহ খুব ভালো।
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন মামা? এই যে বড়টা, এই যে এটা, এটা
কোন এটা চাওয়া দাম 3,20,000।
3,20,000। দর্শক, নেপালি গির জাতের একটি গরু, সুটাম দেহের বড়, শিংটা দেখুন মাশাআল্লাহ। 3,20,000 টাকা চা দাম। বেচা কিনা কেমন হলে করা যাবে এটা?
এই গরুটা
হ্যাঁ, এটা কেমন বেচা কিনা কেমন হলে করবেন?
250 হলে বিক্রি।
250। ওজন কেমন আসতে পারে মামা এটার?
ওজন বডি ওজন না গোশ?
টোটাল বডি ওজন 600 কেজি।
বডি ওজন 600 কেজি।
আচ্ছা, তারপরে এ পাশে তো আরো সুন্দর সুন্দর দুইটা গরু দেখছি, শাহিওয়াল।
হ্যাঁ, এই গরু সুন্দর সাইওয়াল গরুটা।
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন?
রেট
হ্যাঁ,
ওটা 250,
250। এটার ওজন কেমন আসতে পারে?
এটা 600 কেজি।
600 কেজি। আচ্ছা, এটা কেমন হলে বেচা কেনা করা যাবে?
কোনটা?
এই যে এটা 600 কেজিটা।
এইটা 30,
হ্যাঁ হ্যাঁ, 30। আচ্ছা দর্শক, গরু কিন্তু মাশাল্লাহ হাটে যে গরুগুলা নিয়ে এসে মামারা সবগুলাই কিন্তু একদম এ গ্রেডের গরু, বাছাই করা গরু, খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে এসে আজকে। আর এটা তো মনে হয় একটু ছোট না মামা?
একটু ছোট। হ্যাঁ, ওটা 500 কেজি ওজন হবে।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম? 500 কেজি।
জি, ওটার দাম চাচ্ছে 2,20,000, 1,80,000 হলে বিক্রি।
কেমন চাচ্ছেন দাম এটার? 2,20,000 টাকা। 1,80,000 হলেই ছেড়ে দিবেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর তো এগুলো তো মনে হয় সবই আপনাদের নাকি?
হ্যাঁ, এই সব।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু বলেন মামা দর্শকের উদ্দেশ্যে।
01741094008।
আচ্ছা, কেউ যদি বলে যে আপনাকে যদি গরু কিনে দিতে বলে, কিনে দিতে পারবেন তো?
অবশ্যই পারে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন মামা কিন্তু আজকে প্রচুর গরু নিয়ে এসেছে। তারপর যদি গরুগুলো আপনাদের পছন্দ হয়, যা যে কোনো একটা বা যদি গরু নিতে চান, সেক্ষেত্রে কিন্তু মামার সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। বালিয়াপাড়া হাটে কিন্তু আজকে ভরপুর গরু আমদানি হয়েছে, বেচা কেনা চলছে। খুব সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল গরু কিন্তু আজকে আইছে। হ্যাঁ, এই যে দেখুন সব বড় বড়, সব বড় বড় সাইজের গরু। তো আজকে বালিয়াপাড়া হাট থেকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি আজকে বালিয়াপাড়া হাটে। মামা কেমন আছেন?
আছি ভালো।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কিনা নর্মাল চলতেছে,
গরুর দাম কি আগের চেয়ে কম না বেশি এখন?
কম, দাম কম, আগের চেয়ে কম।
অনেক কমই যাইতেছে। যে আমরা একটু আগে শুনলাম যে এটা আগে 250 বেচছেন, এখন কত বলে?
হ্যাঁ, এখন পাচ্ছে মনে করেন যে 200 ভাঙতি,
মানে আড়াইয়ের গরু 200 ভেঙে বলতে আছে এখন, তাহলে তো পরিস্থিতি খুবই খারাপ।
200 ভেঙে বলতেছে। হ্যাঁ, খারাপ।
আচ্ছা আচ্ছা, আর এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 350।
350। ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন মনে করেন যে 10 মণ।
10 মণ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, 350 চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
হ্যাঁ, দাম দর করা যাবে।
আচ্ছা, আর এইটা এখনকার বাজারে কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 240।
240, 200 ভাঙিয়ে বলতে আছে।
হ্যাঁ, 200 ভেঙে বলতেছে।
আপনি কত কাইটে দিছিলেন?
আমি কাটিয়ে দেখছি স্যার 210।
210। আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে ওজন এটা?
এটা ওজন আছে মনে করেন যে 7 মণ।
7 মণ, মানে 30 করে আর কি নাকি?
হ্যাঁ, 30 করে।
আচ্ছা, এই যে একটা সুটাম দেহের বড় পাহাড় দেখছি, আজকে তো মোটামুটি ভালোই বড় বড় গরু আসতে আছে, সব সময় তো দেখি আমরা বালিয়াপাড়া হাটে, মানে বড় গরুর জন্য রাজধানী আর কি।
হ্যাঁ, পাহাড়। হ্যাঁ, বাইলে পাড়া বড় গরুই আছে, রাজধানী।
আচ্ছা, তো এইটা দাঁতে কয়টা হয়েছে এখন?
এইটা দাঁতে হবে স্যার
দুইটা। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু দাঁতে দুইটা, বিশাল দেহ, খুবই সুন্দর দেখার মতো। ওজন কেমন আসতে পারে?
13 মন মতো।
13 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 13 মনের একটা আইডিয়া দিতে আছে। দাঁতে দুইটা। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 420।
420। আচ্ছা আচ্ছা দর্শক, 13 মনের আইডিয়া দিতে আছে, 4,20,000 টাকা চা দাম। আচ্ছা মামা, বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা 350 হলে বেচা কেনা হবে, 350 হলে বেচা কেনা হবে।
350। তিনের ভিতরে আসে না?
না, 320-25 দাম আছে।
আসবে না? উঠছে আছে 320-25। আচ্ছা, বড় গরু তো আজকে প্রচুর পরিমাণে আসতে আছে, সেক্ষেত্রে বড় গরুর দামটা কি একটু কম আছে না কি মনে হচ্ছে বাজারে?
কম কম, অনেক কম।
কম না? আচ্ছা, তার মানে কি 30,000-এই পাওয়া যাচ্ছে নাকি?
না,
30,000 করে মন পড়তে আছে না?
30,000 মতো।
30,000 করে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন, দেখা যাচ্ছে 350 হলে কিন্তু বেচাকেনা করবে গরুটা। একটু মোবাইল নাম্বারটা দিন।
01868042542।
আচ্ছা দর্শক, দাম দর করে আপনারা নিতে পারবেন, তবে 350 একটা টার্গেট, এই দামের ভিতরে হলে কিন্তু ছাড়বে। আপনারা তারপরেও ফোনে আলাপ আলোচনা করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন। বিশাল বড় হাইট, প্রায় দেখা যাচ্ছে আপনার 70 ইঞ্চি আছে। হ্যাঁ, হাইট আপনার প্রায় 70 ইঞ্চি, আর এদিকে প্রায় দেখা যাচ্ছে আপনার 8-9 ফিট আছে এদিকে লম্বায়, বিশাল বড়।